মন চায় না মেয়ে, চায় না মেয়ে না।
চলছে পাঠচক্র বন্ধু মেলা 2025 গোপীনাথ বাউড়ে প্রথম আলো বন্ধুসভার সৌজন্যে ঝিনাইদহ। একটা সুন্দর একটা পরিবেশ এবং খুব মনোরম পরিবেশে বন্ধুসভার সকল সাথীরা এক জায়গায় বসে এই আয়োজন করেছে। এসেছে আমন্ত্রিত অতিথি হয়ে। আমরা এখন দেখাবো আপনাদের যারা কিভাবে তারা এই অনুষ্ঠানটি সম্পন্ন করছেন। আমরা প্রথম সবাইকে বসে পাঠচক্র চলছে আর দেখতে পাচ্ছি সবাই পাঠচক্রে ব্যস্ত এবং সুন্দর একটা পরিবেশ, গাছের নিচে বসে বাউড়ের পাশে বসে অসাধারণ একটা আয়োজন করেছে প্রথম আলো বন্ধুসভা ঝিনাইদহ জেলা। আমি দেখতে পাচ্ছি এখান থেকে এই বাউড়টার পাশে একটা সুন্দর বাউড় এবং তার পাশেই পাশে আছে দুপুরের মধ্যাহ্ন ভোজের রান্না চলছে। রান্নায় সহায়তা করছে এখানে প্রথম আলো বন্ধুসভার সভাপতি বিপাশা সহ আরও কয়েকজন বন্ধু। দেখছি রান্না চলছে।
দেখো, আমরা আসলে এখানে স্বেচ্ছাসেবী সংগঠন করতে এসেছি।
হ্যাঁ, কারণ এটা অন্যরকম
আমরা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করতে চাই না বা করবো না। আমরা এখানে শিখতে এসেছি।
না, ভালো হয়েছে, তো ভালো লাগছে আজকে এটা দেখতে।
শিখতে এসে যদি আমরা না শিখতে চাই, সেই আগ্রহটা যদি না থাকে, তাহলে কেমন দেখায় না?
হ্যাঁ, রান্না বান্না এবং সবচেয়ে বাউড়ের সুন্দর উপভোগ করবো।
আমরা এখানে কি শিখতে এসেছি? আমরা কি এখানে কাউকে টাকা দিচ্ছি?
আর কিছুক্ষণ মানে তাদের সাথে আমরা থাকবো। তারপরে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা আবার চলে যাব পাশে বাউড়, এই গোপীনাথপুর বাউড় ঝিনাইদহ, একটু ঐতিহ্যবাহী বাউড়। এই বাউড়ে আমরা দেখতে আসি, অনেক সময় নৌকা চড়ে বেড়াতে আসি। আজকে এই পাঠচক্র আড্ডা দিতে এসেছি প্রথম আলো বন্ধুসভার সৌজন্যে। এখানে সবাই আছে। এত অনেক বড় একটা বাউড়, এখানে তো নৌকা এখন নাই, তো এখানে আমরা নৌকার বিকেলবেলা ঘুরতে পারি এবং ঘুরি।
আচ্ছা।
অসম্ভব আর সুন্দর একটি পরিবেশ। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকবেন।